তো এত খেজুর আছে, এই যে তোমাদেরকে করি। ও হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমরা আগের ব্লগে দেখলে যে আমি কেনাকাটা করতে গেছি, শপিং করতে। তো অনেক কিছু শপিং করেছি, এই যে তোমাদেরকে দেখাবো কি কি শপিং করেছি। তো তোমরা এক এক করে দেখো কি কি শপিং করেছি, এক এক করে দেখাচ্ছি। প্রথমেই তোমাদেরকে আমি দেখাচ্ছি মানে সার্ফ আর সাবান দিয়ে লিকুইড। এইটা হলো কি ঘর মোছা লিকুইড, একটু ব্যবহারও করে ফেলেছি এটা। আর এই যে বাসন মাজা লিকুইড, এই জিনিসগুলো খুব ভালো। এই যে গ্লিসারি সাবান, এখন তো শীত পড়েছে কিন্তু আমাদের এখানে শীত নেই, তবুও আমি নিয়ে আসলাম এগুলো আমি বাড়ির জন্য। গ্লিসারি সাবান এনেছি, চন্দনের আছে আর গ্লিসারি সাবান আছে। এই যে দু কিলো সার্ফ এক্সেলের মানে মেশিনে কাচা সার্ফ, এই যে দু কেজি নিয়ে এসেছি। খেজুর এনেছি, এটা কেটে গেছে, এটাকে ভালো করে সিল করতে হবে। তো এত খেজুর এত খাবার আমি কি করব তোমাদেরকে পরে জানাবো কি করব। চিপস এনেছি, কলার চিপস, এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে চা দিয়ে, খুবই ভালো এগুলো। চার প্যাকেট আর এক প্যাকেট কাঁঠালের। তো এইটার অনেক দাম ছিল বন্ধুরা, তাই এটা বেশি নিলাম না, অল্প একটুই নিলাম, তো এইটা বেশি করে নিলাম না। তো এই যে চার পাঁচ প্যাকেট হচ্ছে চিপস আর এই যে খেজুর, এইগুলো নিয়ে চলে এলাম। একটা জিনিস খুলে দেখানো দরকার ছিল না, তবু আমি যাই হোক এই এইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, এটা একটা অন্য জনের গিফট এনেছি, এটা খুলে দেখাচ্ছি না। তো এইটা আমি প্যাকিং করে রেখে দিচ্ছি। এইটা তোমাদেরকে, তোমরা তো ব্লগে দেখেছিলে আমি ব্লাউজ পিস নিতে গেছিলাম, তো ওই ব্লাউজ পিসটাই তোমাদের বলে দিলাম। এইটা একজনের জন্য এনেছি, ওদেরকে গিফট দেওয়ার জন্য, এটা তার দেখালাম না। নেক্সট হলো কি, এ দেখো একটা হোয়াইট রঙের টাওয়াল নিয়ে নিলাম, আমাদের লাগে, এটা আমি মানার জন্য নিলাম, ইউজ করবে বলে। তো এই একটা টাওয়াল পরে আমি গোছাচ্ছি এগুলো। এখন ক্রিসমাস চলছে, সেই কারণে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা, এটা হুডি বলে, আমি ঠিক জানি না, হুডি মানে ক্রিসমাসের জন্য। আর নেক্সট লাস্টে হলো কি, ও দারুণ একটা ড্রেস, কি সুন্দর ক্রিসমাসের জন্য। তো এইটা পরে ও রিলস বানাবে, তো সেই কারণে নিয়ে চলে আসলাম রিলস বানানোর জন্য। তো খুবই ভালো লাগছে ড্রেসটা, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও পছন্দ হয়েছে, তো সেই কারণে এই ড্রেসটা নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আমার এই অবধিই ছিল, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।